আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি দক্ষিণ লুহিতিয়া কালীবাড়ি, এটা ফেনীর একটা এলাকা। এখানে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন বা আগে দেখেছেন যে আমরা গাড়ির পিছনে অনেক মানুষ এসেছেন। আমরা এখানে ত্রাণ নিয়ে এসেছি, আমরা লাইন করতেছি। ইনশাআল্লাহ এখানে আমরা কিছু ডিস্ট্রিবিউট করব। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রায় হাঁটুর উপরে আমার পানি, অনেক পানি এখানে, মহিলা পুরুষ সবাই একত্রিত হয়েছে। আমরা তাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
এর বাচ্চা লাইন, এর বাবা লাইনে আছে।
তোমার বাবা কই?
আছে, পিছনে, পিছনে লাইনে আছে, লাইনে আছে। লাইনে আছে, আর লাগবে না। কেউ কথা বলেন না, আপনারা দাঁড়িয়ে থাকেন, বুঝছেন নি? আপনারা যাইয়েন না, একটু দাঁড়িয়ে থাকেন।
না, না, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে লতিফি হ্যান্ডস এবং তালামীযে ইসলামের কর্মীরা ডিস্ট্রিবিউট করছেন এবং এখানে শুধু মুসলমান নয়, হিন্দু ধর্মের অনেক মানুষ আছেন। এবং আপনারা জানেন যে লতিফি হ্যান্ডস সবসময় সব ধর্মের জন্য কাজ করে, শুধুমাত্র মুসলমানের জন্য কাজ করে না। আমরা আলহামদুলিল্লাহ এখানে মেজরিটি মানুষ দেখতে পাচ্ছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা মন্দির এবং আমরা মানুষদের দিচ্ছি এবং আমরা আশা রাখি আমরা আরও এখান থেকে শেষ করে আরও বিভিন্ন জায়গায় যাব। এবং আমাদের একটা টিম অন্য জায়গায় এই মুহূর্তে অবস্থান করছে, আরও প্রায় 600 ব্যাগ নিয়ে গেছে এবং <clears throat> যারা ওখানে ডিস্ট্রিবিউশন করছে। আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা এগিয়ে আসুন, আপনারা মানুষের সহযোগিতায় এগিয়ে আসুন এবং মানুষকে সহযোগিতা করুন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, আমরা যেন সকল মানুষের জন্য, সকল মানুষের জন্য কাজ করতে পারি, ধর্ম বর্ণ নির্বিশেষে সবার জন্য কাজ করতে পারি। আল্লাহ আমাদেরকে এই তৌফিক দান করুক। এবং যারা বিভিন্ন সংস্থা, বিভিন্ন ব্যক্তি ডোনেশন করছেন, সবাইকে মুবারকবাদ জানাচ্ছি। কারণ আজকে আমি এই এলাকায় এসে দেখলাম যে এখানে আরও অনেক ত্রাণের প্রয়োজন আছে, আরও অনেক ত্রাণের প্রয়োজন আছে, অনেক সহযোগিতার প্রয়োজন আছে। আপনারা সবাই এগিয়ে আসুন, এই দেশের বিদেশে প্রবাসী যারা আছেন, সবাই এগিয়ে আসুন মানুষের সহযোগিতার জন্য। এবং আমরা লতিফি হ্যান্ডস এবং তালামীযে ইসলামিয়ার এক ঝাঁক কর্মী নিরলস প্রচেষ্টা করে যাচ্ছে। তাদের জন্য আপনারা দোয়া করবেন, লতিফি হ্যান্ডসের জন্য দোয়া করবেন, যেন আমরা এই দুর্যোগ মুহূর্তে মানুষের জন্য কাজ করতে পারি। এবং আপনারা জানেন যে আল্লামা ইমাদুদ্দিন চৌধুরী বড় সাহেব তার শিশুকাল থেকে মানুষের সহযোগিতায় নিজেকে নিয়োজিত রেখেছেন এবং এই সম্পূর্ণ প্রজেক্টটা তার সরাসরি তত্ত্বাবধানে পরিচালিত হচ্ছে। আলহামদুলিল্লাহ, তিনি আমাদের সকল ডোনারের জন্য দোয়া করছেন। তিনি হাজারো এতিম নিয়ে সবসময় এই দেশের জন্য, এই বিশ্বের সব মানুষের জন্য, বন্যার্ত, এই বাংলাদেশের বন্যার্ত মানুষের জন্য দোয়া করেন। আল্লাহ রাব্বুল ইজ্জত আমাদের এই দোয়ার মধ্যে আমাদেরকে শরীক হওয়ার তৌফিক দান করুক এবং এই সহযোগিতার জন্য আমরা অব্যাহত রাখতে পারি।
আমরা এখন আছি ফেনী সদরের অন্তর্ভুক্ত দক্ষিণ রোহিতিয়া গ্রামে। এটা একটা হিন্দু গ্রাম এবং এখানে পুরো গ্রাম পানির নিচে তলিয়ে আছে এবং প্রায় ঘরেরই চালের উপর দিয়ে পানি প্রবাহিত হয়েছে যখন প্রচুর বন্যা ছিল। এবং মানুষজন এখানে জীবন বাঁচানোর জন্য ঘরের চালার উপরে আশ্রয় গ্রহণ করতে হয়েছে বলে তারা আমাদেরকে জানিয়েছেন। আর এখানে এই এলাকায় আসলে রাস্তাটা একটু ভাঙ্গা হওয়ায় বা রাস্তাটা একটু এখানে কঠিন হয়, এখানে সাধারণত ত্রাণ নিয়ে কেউ আসা খুব কষ্ট হয়, এই জন্য এখন পর্যন্ত কেউ আসতে পারেনি। তো এই জন্য প্রায় মানুষই ক্ষুধার্ত এবং অনেক কষ্টের মধ্যে রয়েছে। আমরা যখন এই ত্রাণ নিয়ে এসেছি, তারা খুব আনন্দিত হয়েছেন।